সোনারপুর স্টেশন থেকে মাত্র হাঁটা পথে এই বাড়িটা দেখুন। নমস্কার বন্ধুরা, আমি রণজিৎ। আজকে একটা সুন্দর একটা দুতলা বাড়ি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের কাছে অনুরোধ করব এই ভিডিওটা পুরোটাই দেখবেন। পুরো বাড়িটা ভিডিওটা একটা সুন্দরভাবে ডেসক্রিপশান করা আছে, প্রত্যেকটা বিষয় আপনাদের দেখানো আছে। এই যে বাড়িটা দেখছেন একদম রোডের উপরে, এই রোডটা দেখাচ্ছি দেখুন, এটা PWD rode আছে। পঁচিশ ফুটের এই রাস্তাটার উপরে এই বাড়িটা। একেবারে আমরা ছাদের উপরে আছি। পুরো ছাদটা দেখতে পাচ্ছেন টিনের সেট করা আছে এবং পুরো টাটার টিন দিয়ে সেটটা করা আছে। ছাদের উপরে একটা ঘর আছে, ছোট ঘর, কাজ চলছে, এখনো ফিনিশ হয়নি। এবং এখান থেকে চিলেকোঠা থেকে আপনি একটা ঠাকুর ঘর দেখতে পাচ্ছেন। এই ঠাকুর ঘরটা চিলেকোঠাতে রাখা আছে। আপনাকে ছাদটা আমি আর একবার এখান থেকে ভিউটা দেখাবো। ছাদের ভিউটা দেখুন, বেশ বড় একটা ছাদ, খুব সুন্দর প্লেস। কোনো অনুষ্ঠান অনুষ্ঠানের ক্ষেত্রে খুব ভালো কাজে লাগানো যাবে। এবার আমরা ছাদ থেকে নিচে নামছি, ফার্স্ট ফ্লোর। যেহেতু বাড়িটা দুতলা বাড়ি, ফার্স্ট ফ্লোর ওয়েল ডেকোরেশন আছে, পুরো ফার্নিশ বাড়ি আছে, মার্বেল ফিনিশ। এই ওয়ার্ড্রপটা আপনি পেয়ে যাবেন, এই বক্স খাটটা আপনি পেয়ে যাবেন। দশ বাই বারো বেডরুম, এবং বেডরুম থেকে বেরিয়েই ব্যালকনি, দুতলার ব্যালকনি, মার্বেল ফিনিশ করা আছে। এখান থেকে রাস্তাটা আবার দেখাচ্ছি আপনাকে। দারুণ একটা পরিবেশ, দারুণ জায়গা। এবার আমরা এই ঘর থেকে বেরিয়ে ড্রয়িং রুমে আসছি। এই ড্রয়িং রুম থেকে ডান দিকে আর একটা বেডরুম। এই বেডরুমটা দেখুন, শাল সেগুন কাঠের জানলা দরজা। এখানে এই ওয়ার্ড্রপটা কিন্তু আপনি পাবেন, এটা সমেত এই বাড়িটা বিক্রি আছে। অর্থাৎ যে ফার্নিচারগুলো ফিক্স করা আছে, প্রত্যেকটা ইলেকট্রনিক্সের জিনিস বাদে বাকি সবই আপনি এই বাড়িটাতে পাবেন। পুরো ফার্নিশ বাড়ি।
এই ঘরটার ভেতর থেকে আরেকটা ব্যালকনি এখানে দেখা যাচ্ছে, খুব সাজানো গোছানো ব্যালকনিটা। ওপরে সিলিংটাও বেশ খুব সুন্দর ডিজাইন করা আছে। এখান থেকে আমরা এই ঘরের ভেতর থেকে আবার বেরিয়ে যাব। খুব সুন্দর সাজানো গোছানো ফার্নিশ বাড়ি। এবারে আমি আবার ড্রয়িং রুমে এসেছি, এখান থেকে আরেকবার ভিউটা নেব। এই যে উপরে যে সেলফটা দেখতে পাচ্ছেন ডান দিকে, এবং এই কিচেনের ভিতরে যেটা মডুলার কিচেন সেট করা আছে, সবটাই পাবেন, কোনো কিছু খোলা হবে না। যেরকম ফিনিশিং করা আছে সেই রকম ফিনিশিং আপনি পাচ্ছেন। একদম সাজানো গোছানো কিচেন। শুধুমাত্র এসি, ফ্রিজ, একটা বক্স খাট আর টিভিটা ছাড়া উনি সবটাই রেখে দেবেন, কিছুই নিয়ে যাবেন, ইলেকট্রনিক্স জিনিসগুলো শুধু নিয়ে যাবেন। খুব সুন্দর সাজানো আছে কিচেনটা। এবং লাস্ট আমি আপনাকে এই টয়লেটটা দেখাবো, ওয়াশরুম, এই বাথরুমটা দেখাই। পুরোটাই মার্বেল ফিনিশ, পুরো ওয়ালটা টাইলস করা আছে পুরোটাই সিলিং পর্যন্ত, এবং সিঁড়িগুলো খুব সুন্দর ব্ল্যাক স্টোন, ব্ল্যাক মার্বেল করা আছে, এবং সিঁড়ির রেলিংগুলো কিন্তু কাঠের ফিনিশ, সেগুন কাঠের ফিনিশ করা। এই পুরো বাড়িটা দাম মাত্র আশি লক্ষ টাকা। সব জিনিস দিয়ে বাড়িটা দিয়ে দু কাঠা জমির ওপরে বাড়িটা আছে। আশি লক্ষ টাকা দাম, নো নেগোসিয়েবল, কোনো রকম নেগোসিয়েবল হবে না। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমাদের টিম আপনাকে এই বাড়িটা দেখাতে সাহায্য করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। নমস্কার।